গুলশান একে এখানে লিঙ্ক রোড দিয়ে ডোকা যায় মধ্যবাটে দিয়ে এটা হচ্ছে জেডি গাড় গুলশান একের বিনোদন একটা মনোরম পরিবেশ جگہ تو نے اے سی ما এর মাধ্যমে একে অপরকে আমার হিসাবে করে পাশে যারা এই ছেলেদের নতুন তারা আমাদের ছেলে তাকে করবে এবং ঢাকায় গরমের মাঝে এখানে ফাঁসে শান্তি পাওয়া যায় এখানে গরমটা অনেক কম মুসলিম সেবার মাধ্যমে আপনি নৈতিকতা থেকে নিজে নিয়ে যেতে পারবেন মুসলিম হওয়ার জন্য এটা চ্যানেল এখানে আমাদের ওয়েবসাইট আছে আমাদের চ্যানেলে আমাদের পাশে থাকুন আপনারা আমরা কিভাবে ইসলামিক ট্রেনিং করতে পারি সে ব্যাপারে আমাদের কমেন্টে জানাতে পারেন আমরাও বিনোদন পেতে আমাদের চ্যানেলে সবাই চ্যানেলটাকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন যারা পুরাতন আছেন তারা কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন শেয়ার করবেন কমেন্ট করবেন এবং ফলো দিয়ে আমাদের ছাড়বেন এছাড়া আমরা যদি নোটিফিকেশন করি আপনার চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করে দিবাস সাথে ধন্যবাদ আবার টাকা বাই বাই